যে সকল কারণে রোযা ভঙ্গ হয় না, যদি ভুলক্রমে কেউ পানি পান করে, ভুলক্রমে খানা খায়, ভুলক্রমে স্ত্রী সহবাস করে ইত্যাদি কারণে রোযা ভঙ্গ হয় না। রোযা অবস্থায় চোখ, কান বা নাক ইত্যাদি স্থানে যদি ঔষধ প্রবেশ করানো হয়, সেই ঔষধটা গলার ভেতরে প্রবেশ না করে, তাহলেও রোযা ভঙ্গ হবে না। রোযা অবস্থায় ইনজেকশন ব্যবহার করা, এর মাধ্যমে রোযা ভঙ্গ হয় না। ইনজেকশন দিয়ে যদি রক্ত প্রবেশ করানো হয়, রক্ত বের করা হয়, ভ্যাকসিন দেওয়া হয় অথবা টিকা দেওয়া হয় অথবা গ্লুকোজ প্রবেশ করানো হয়, কোনো পদ্ধতিতেই রোযা ভঙ্গ হবে না, বরং রোযা বহাল থাকবে। রোযা অবস্থায় যদি কারো পেশাবের সমস্যা হওয়ার কারণে পেশাবের স্থানে নল লাগানো হয়, যেটা দিয়ে পেশাব বের হয়, এটা ব্যবহার করার কারণেও রোযা ভঙ্গ হবে না। রোযা অবস্থায় মেসওয়াক করার মাধ্যমে রোযা ভঙ্গ হয় না। রোযা অবস্থায় যদি অনিচ্ছাকৃতভাবে ধোঁয়া নাক দিয়ে প্রবেশ করে, মুখ দিয়ে প্রবেশ করে, তাহলেও রোযা ভঙ্গ হবে না। তবে ইচ্ছাকৃতভাবে যদি নাক মুখ দিয়ে ধোঁয়া প্রবেশ করানো হয়, টেনে টেনে না হয়, তাহলে রোযা ভেঙে যাবে। রোযা অবস্থায় যদি কোনো ব্যক্তির স্বপ্নদোষ হয়ে যায়, তাহলে রোযা ভঙ্গ হবে না। রোযা অবস্থায় যদি কোনো ব্যক্তি সারাদিন ধরে নাপাকও থাকে, তাহলে ওই ব্যক্তির রোযা ভঙ্গ হবে না, যদিও এই কাজটি ঠিক নয় এবং খুবই গর্হিত কাজ।